কাজ নাই কিচ্ছু কাজ নাই উন্নয়ন আর নেই কদিন আগে অনেক সাম্প্রদায়িক কথা বলেছে ফেলিওর হয়েছে অসমের অহমিয়া সম্প্রদায়ের মানুষ বাঙালি সমাজের মানুষ হিন্দু মুসলমান নির্বিশেষে প্রত্যাখ্যান করছে সেই জন্য এখন চিন্তিত তাহলে এখন কি হবে জামাতুল্লাহ হিন্দে সর্বভারতের নেতাকে আক্রমণ করো ন্যাশনাল লেভেলে খবর হবে ভেসে থাকবে পরবর্তী প্রধানমন্ত্রী দৌড়ে থাকতে হবে এই জন্য আমি অন ক্যামেরা বলছি মেহমুদ মাদানী সাহেবকে কথা বলার আগে তার পূর্বপুরুষের অবদানটা আমি বলবো আগে দেখুক যেই সময় এই এদের পূর্বপুরুষেরা ব্রিটিশদের তখন মেহমুদ মাদানি অর্থাৎ আমাদের পূর্বপুরুষেরা ব্রিটিশ সরকারের আমলে চাকরি করাকে হারাম উনিশশো সালে আমাদের পূর্বপুরুষেরা বলেছিল এই মেহমুদ মাদানী সাহেবের দাদো হোসেন আহমদ মাদানী ও বলেছিল যখন এরা ব্রিটিশদের গুলামতি করছিল ব্রিটিশদের দেওয়া টাকা দিয়ে এরা সংসার চালাচ্ছিল আমাদের পূর্বপুরুষেরা আর এই মেহমুদ রুমাল থেকে শুরু করে বিভিন্ন দেশে বার্তা পাঠাচ্ছিল ব্রিটিশদের হাত থেকে ভারত কিভাবে মুক্ত করা যায় আজকে গল্প শোনাচ্ছে আমার পূর্বপুরুষেরা এই মেহমুদ মাদানীর পূর্বপুরুষেরা স্বাধীনতা সংগ্রামী দেশের জন্য লাখো লাখো ইমাম ইমা মলনা ইমাম মুফতি শহীদ হয়েছে আর এদের পূর্বপুরুষেরা ব্রিটিশদের পা চেটেছে এই পা আজকে আমাদেরকে বলছে দেশ থেকে তাড়াবে ওদের আমাদের কাছে যা কাগজপত্র আছে এই হেমন্ত বিশ্ব শর্মা নামক যারা বলছে এদের কাছে কাগজরা দেখাতে পারবে না আমরা ব্রিটিশ ব্রিটিশরা আমাদেরকে যত শহীদ করেছে পূর্বপুরুষদেরকে আর উল্টে এদের দেখবেন চাটুকারিতা এরা করেছে এখন এরা গল্প শোনাচ্ছে মেহমুদ মাদানী সাহেবের পর্দাতকেরা জানে উনিশশো সালে ভারতবর্ষের পদ্মভূষণ যে পুরস্কার প্রথম শুরু হয়েছিল তৃতীয় সর্বোচ্চ বেসামরিক নাগরিক সম্মান যেটা যারা পেয়েছিলেন তার মধ্যে একজন হচ্ছে মেহমুদ মাদানী সাহেবের দাদু ছিলেন ছিলেন হোসেন আহমদ সাহেব দু হাজার বারো সালে মেহমুদ মাদানীর পরদাদুর নামে ডাক টিকিট চালু হয়েছিল এটা ভুলে যাচ্ছে নাকি মেহমুদ মাদানী সাহেব সম্পর্কে মন্তব্য করার আগে তার পূর্বপুরুষের তার দেশের জন্য সমাজের জন্য কি কি উৎসর্গ আছে কতটা কন্ট্রিবিউশন আছে আগে জানতে হবে তারপরে কথা বলতে হবে এরা অসভ্য বড় বড় সম্পূর্ণরূপে ঢাকার জন্য এখন হিন্দু মুসলমান বাইনারি করতে হবে হিন্দু মুসলমান বাইনারি যখন ফেলাচ্ছে যে ক্ষেত্রে যার নাম উজ্জ্বল তাকে আক্রমণ করছে এই আক্রমণ শুধু মুসলিম সম্প্রদায়ের উপরে নয় এই আক্রমণ একজন স্বাধীনতা সংগ্রামী পরিবারের উপরে আক্রমণ এই আক্রমণ আমরা মেনে নিতে পারবো না নিন্দা জানাচ্ছি আশা করছি আগামী দিনে এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করা থেকে হেমন্ত বিশ্ব শর্মা সাহেব তিনি সংযত হবেন তবে দুর্ভাগ্যের বিষয় এই হেমন্ত বিশ্ব শর্মার সাথে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দার্জিলিং এ দু ঘন্টা ধরে চা চা খেয়েছিলেন এটা আমি দর্শক বন্ধুদের জানিয়ে রাখতে চাই প্রাণ উৎসর্গ করলে যে সংগঠন জমিয়তলামাইহীন স্বাধীনতা আন্দোলনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেন সেই সংগঠনের নেতাকে বাংলাদেশে পাঠানোর নিদান দিচ্ছেন বিজেপির মুখ্যমন্ত্রী তার জন্য তো চরম প্রতিবাদ করছে আমরা ধিৎকার জানাচ্ছি স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে দেবন সেলসিলা জামায়াতুল্লাহ হিন্দ জামায়াতুল বাংলা ফুরফুরা সেলসিলা বিভিন্ন সেলসিলার মাসলাকের মানুষজন সর্বোচ্চ উৎসর্গ করে দিয়েছে ব্রিটিশদেরকে তাড়াতে গিয়ে সর্বধর্মের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছে আর যারা প্রথম সারিতে ছিল সেই প্রথম সারিতে আমার দাদু পরদাদু ফুরফুরা পি রাউ আক্তার সিদ্দিক যেমন একদিকে ছিলেন প্রথম সারিতে মেহমুদ মাদানী সাহেবের পরদাদু হোসেন আহমদ মাদানী সাহেবরাও ছিলেন এইগুলোকে ইতিহাসের পাতাকে মুছে দেওয়া যায় না যতই হিংসা ছড়ক না কেন হিমন্ত বিশ্ব শর্মারা দেখলে দেখা যাবে হিমন্ত বিশ্ব শর্মা যে দল আজকে করছে সেই দলের পূর্বপুরুষেরা ব্রিটিশদের চাটুকারিতা করেছে ব্রিটিশদেরকে মুছে লেখা দিয়েছে যে হুজুর আমাকে ছেড়ে দেন আমি আর ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করব না আর আজকে তারা গল্প শোনাচ্ছে আমরা ধিক্কার নিন্দা জানাচ্ছি আমি আবারও বলছি এই ধরনের মন্তব্য করা থেকে বিরত থাকুন